এবার যুবরাজ বুধ রাশি পরিবর্তন করছে অক্টোবরের দশ তারিখ। বুধ তার উচ্চ ঘরকে ত্যাগ করে প্রবেশ করবে তুলা রাশিতে, যেটা হচ্ছে মিত্র রাশি, এবং তুলা রাশির অধিপতি শুক্রদেবের সাথে মাত্র চার দিনের জন্য জুতি তৈরি হচ্ছে, আর জুতিতে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। তারপরে আবার শুক্রদেব রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে এবং এই তুলা রাশিতে বুধ সতেরো তারিখ পর্যন্ত একা থাকবে। তারপরে আবার সূর্যদেব এই ঘরে প্রবেশ করবে, আর সূর্যের সাথেও আঠাশ তারিখ পর্যন্ত বুধের একটা জুতি তৈরি হচ্ছে। তো আজকে বিশেষ আলোচনা করব ধনু রাশি সম্পর্কে। বুধের এই রাশি পরিবর্তনে ধনু রাশির উপর কী প্রভাব পড়বে, কোন কোন দিক থেকে বুধের মাধ্যমে লাভ আসবে ধনু রাশির, আবার কোন কোন দিকে থাকতে হবে সাবধানে। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই, এবং সমস্ত দর্শক যারা নতুন দর্শক, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গোচরের ফলাফল বলছি, এটা কোনো ব্যক্তি বিশিষ্ট আলোচনা নয়, এটা গ্রহদের যে গোচরের যে অবস্থান তার উপর ভিত্তি করে ফলটা প্রকাশ করছি। এবার কারোর সাথে মিলতে পারে কিংবা না মিলতে পারে, কারণ কুষ্টি না দেখা সব মানে পর্যন্ত, গ্রহের বিচার না করা পর্যন্ত বলা মুশকিল কার জন্ম কুষ্টিতে কীরকম গ্রহের অবস্থান রয়েছে। তো যাই হোক, এই যে আলোচনাটা করছি, আগামীতে ধনুরাশি এর থেকে কিছু না কিছু উপকৃত আশা করছি হবে। তো এই অক্টোবর মাসে অনেকগুলোই পরিবর্তন। সবার প্রথম হচ্ছে শনিদেব নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় প্রবেশ করবে নয় তারিখে, দশ তারিখে বুধের পরিবর্তন, তেরো তারিখে শুক্রের পরিবর্তন, আবার সতেরো তারিখে সূর্যের পরিবর্তন, আবার কুড়ি তারিখে মঙ্গলেরও পরিবর্তন। তো এতগুলো পরিবর্তন এই মাসে হতে যাচ্ছে এবং প্রত্যেকটির প্রভাব পড়বে। তো যাই হোক, যখন এই পরিবর্তনগুলো হবে তখন আবার আপনাদের সামনে আলোচনা করব। তো ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে সপ্তম ঘরের অধিপতি। সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, তার সাথে আমাদের ব্যবসা বাণিজ্য রোজগারের আয় ইনকামের মূল ঘর, ব্যবসা বাণিজ্যের যে মূল ঘর সেটা সপ্তম ঘরই। তো এর কেন্দ্রবিন্দু হচ্ছে বুধ। আর বুধ হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কর্মের ঘর, যেটা হচ্ছে দশম ঘর, আমাদের স্ট্যাটাস। এই দুটি ঘরের অধিপতি বুধ দশ তারিখে নিজের উচ্চ ঘরে এই কন্যা রাশিকে ছেড়ে, যেটা হচ্ছে কর্মের ঘর, এই ঘরে অবস্থান করছিল। এবার এই ঘরটাকে পরিবর্তন করে দশ তারিখে বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তুলা রাশিতে, মিত্র রাশি, যেটা হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর। এবার কর্মের ঘর যেটা কন্যা রাশি, সেই ঘরে সূর্য আর কেতু কিন্তু অবস্থান করছে। আর সূর্য আর কেতুর উপর এবার দেবগুরুর পঞ্চম দৃষ্টি পড়ছে। এবার দেবগুরু বৃহস্পতি ন তারিখে বক্রি যাচ্ছে। আর বুধের যে অবস্থানটা লাভের ঘরে, এটা কিন্তু বলতে গেলে খুব ভালো অবস্থান।
এবং এই ঘরে যখন প্রবেশ করবে সাথে সাথে শুক্র এখানে তেরো তারিখ পর্যন্ত থাকছে, আর শুক্র বুধের মধ্যে একটা জুতি তৈরি হবে, যে জুতিটার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ জুতি। এই জুতিটা অল্প, এই মাত্র চার দিনের জন্য হলেও একটা ভালো উপলব্ধি করিয়ে দিয়ে যাবে এই ধনুরাশিকে এই সময়কালে। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই শুক্রদেবের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে, আর এই শুক্রদেব আবার হচ্ছে একাদশ ঘর লাভের ঘরেরও অধিপতি, আর এই বুধ সপ্তম ঘর এবং কর্মের ঘরের অধিপতি হয়ে এই লাভের ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করছে। তো এখানটাতে বোঝা যাচ্ছে যে এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে ধনুরাশির। আনএক্সপেক্টেড জিনিস যেটা হয়তো কল্পনার বাইরে ধনুরাশির ক্ষেত্রে, এমন কিছু কিছু ভালো জিনিস ঘটে যাবে এই কয়েকদিনের মধ্যে। এবং তেরো তারিখের পর যখন রাশি পরিবর্তন করবে এই শুক্রদেব, তখন ধনুরাশির দ্বাদশ ঘর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং এই শুক্রর সাথে আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বিনিময় হবে। এই সময়টাও কিন্তু ভালো অপেক্ষা করছে ধনুরাশির ক্ষেত্রে, তো সেটা পরবর্তীতে আবার আলোচনা করব। তবে আবার এই সময়কালে সতেরোই অক্টোবর এবং কুড়ি অক্টোবর সূর্য এবং মঙ্গলের রাশি পরিবর্তন করবে। দুটি গ্রহই কিন্তু নিচ অবস্থায় চলে আসবে, কিন্তু যেহেতু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর, বৃষরাশিতে কিন্তু আবার ওই চন্দ্র উচ্চ হয়ে যায়, তাহলে চন্দ্রের ঘরে মঙ্গল নিচ হচ্ছে, আর চন্দ্র বৃষরাশিতে উচ্চ হচ্ছে, আবার ওই বৃষরাশিতে যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আবার তুলা রাশিতে সূর্য নিচ হচ্ছে, আবার তুলা রাশিতে শনি আবার উচ্চ হয়ে যায়, শনি আবার নিজের ঘরে অবস্থান করছে এবং তুলা রাশির অধিপতি তেরো তারিখের পর আবার দেবগুরু বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময় হবে। তো এই যে দুটি গ্রহ নিচ অবস্থায় হবে, অতটা নেগেটিভ প্রভাব ধনুরাশির ক্ষেত্রে পড়বে না। তবে যারা এই সময়কালে শেয়ার মার্কেটের সাথে জড়িত রয়েছে, যারা রেগুলার শেয়ারে কাজ করছেন বা সরকারি খাতে যারা রেগুলার কাজ করছেন, মাল সাপ্লাই দিচ্ছেন, খাবারের জিনিস সাপ্লাই দিচ্ছেন, কিংবা প্রশাসনের দিক থেকে কিছু না কিছু ঝামেলা হতে পারে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। তবে সেই সময় আবার বিশেষ আলোচনা করব, যখন দুটি গ্রহ নিচ হয়ে যাবে তখন আরও খুব ভালো মতন করে আপনাদের সামনে আলোচনা করব। তবে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি কিন্তু ন তারিখে বকরি হয়ে গেছে। আর যখন গুরু মানে বকরি হয় গ্রহ, তখন কি হয়, তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি পায়। তাহলে দেবগুরুরও চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। তো দেবগুরু কিসের কারক? দেবগুরু ধন সম্পত্তির কারক, সন্তানের কারক, ঐশ্বরীয় শক্তির কারক, সুখের কারক, সমস্ত কিছু তো দেবগুরু বৃহস্পতি থেকেই আসে। তাহলে দেবগুরুর বলে যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। তাই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ধনুরাশি যথেষ্ট ভালো ফল এই সময়ও পাবে। দশই অক্টোবর বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রের তৃতীয় চরণে। চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে কি মঙ্গল, অবস্থান করছে কোথায়? সপ্তম ঘর মিথুন রাশিতে। আর মঙ্গল হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো এই সময়কালে যারা সরকারের সাথে কোনো রকমভাবে লেনদেনে জড়িত রয়েছে, যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, তাদের আবার মোটা মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে।
যারা খাবারের কাজে যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছে তারাও বিশেষ লাভবান হবে এই সময়। এবং এই সময় আবার যারা সরকারি কিংবা বেসরকারি কাজে কর্মরত তাদের আকস্মিক প্রমোশনের যোগ রয়েছে। তবে এই সময়কালে বিশেষ করে মনে রাখতে হবে যে আপনার যে জীবনসাথী, যার সাথে সংসার করছেন, তাকে কোনো রকমভাবে অসম্মান করা যাবে না, তাকে যোগ্য সম্মান দিতে হবে এবং মনোমালিন্য কোনো সময় করা যাবে না এই সময়কালে। চোদ্দোই অক্টোবর বুধ অবস্থান করবে স্বাতী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে রাহু। বর্তমানে ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে অবস্থান করছে। রাহুর অবস্থান কোনো মতেই ধনুরাশির ক্ষেত্রে ভালো না, কিন্তু বুধ কর্মের অধিপতি হয়ে আর সপ্তম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে এই স্বাতী নক্ষত্রে। এই সময় কিন্তু অমীমাংসিত জায়গা জমি নিয়ে যারা সমস্যায় পড়েছিল সেগুলো মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা লাক্সারি লাক্সারি আইটেম, লাক্সারি প্রোডাক্টের ব্যবসার সাথে জড়িত রয়েছে, যারা গাড়ির ব্যবসার সাথে, লাক্সারি গাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাছাড়া এই সময়কালে যারা বিদেশি কার্যকলাপে যুক্ত রয়েছেন তাদের কাজ যথেষ্ট ভালো হবে। এবং যারা বহুদিন ধরে কর্মসূত্রে বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে এবং যাত্রায় যথেষ্ট ভালো হবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য ভালো। আবার যারা এই সময় ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা software engineer, computer computer science নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। আবার যারা ইলেকট্রনিক্সের কাজে জড়িত তার তাদের জন্য যথেষ্ট এই সময়কাল ভালো হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট আবার খেয়ালও রাখতে হবে। এরপরে তেইশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত বুধ অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি এর অধিপতি এবং এই নক্ষত্রে বুধ অবস্থান করছে লাভের ঘরে, আর কর্মের ঘরের অধিপতি কিন্তু এই স্বয়ং বুধ। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং ষষ্ঠ ঘর থেকে আমরা কর্ম জিনিসটাকেও দেখি। তো দেবগুরু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে। তো এই সময়কালে আবার মঙ্গলেরও রাশি পরিবর্তন হচ্ছে, আবার সূর্যেরও রাশি পরিবর্তন হয়ে যাচ্ছে। সূর্য হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করবে এবং সূর্যের সাথে বুধের জুতি তৈরি হবে এই সময়কালে। তো কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ লাভবান হবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ধনুরাশি এ সময় যথেষ্ট লাভবান হবে এবং যাদের প্রমোশন আটকে ছিল তাদের প্রমোশন হবে। কিন্তু এইখানটাতেও আবার একটা জিনিস বোঝার আছে যে প্রমোশন হচ্ছে কিন্তু সেটা ট্রান্সফারের মাধ্যমে মাধ্যমেই হবে। অর্থাৎ কর্মসূত্রে আপনি যদি বাইরে যান তাহলেই আপনার বেতন বৃদ্ধির চান্স থাকছে। যারা বিদেশ সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের কাজকর্ম ভালো চলবে। যারা IT বিভাগের সাথে রয়েছেন তাদের কাজকর্ম ভালো চলবে। বা যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজের চেষ্টা করছেন, তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো।
অর্থাৎ এই সময়কালে যথেষ্ট মানে এগিয়ে থাকবে। আর প্রত্যেক দিনের যে প্রতিযোগিতা কর্মক্ষেত্রে কম্পিটিশন, একে অপরকে এগোতে না দেওয়া, এই সময় কিন্তু ধনু রাশি তার কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে থাকবে। তবে এই সময়কালে আবার মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে, মঙ্গল নিজ ঘরে অবস্থান করবে। এই সময়কালে বিশেষভাবে যারা শেয়ার মার্কেটের কাজকর্ম করছেন তাদেরকে যথেষ্ট সজাগ হয়ে কাজ করতে হবে, না তো লসের মুখ দেখতে হবে। তবে যারা লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থানগত বুধ লাভের একাধিক রাস্তা তৈরি হবে, এটা ঠিক। আবার তার সাথে লাক্সারি আইটেমের উপর খরচাপাতিও বাড়বে। অর্থাৎ এ সময় ধনু রাশি নিজের শখ আনন্দ ফুর্তি উপর যথেষ্ট খরচাও করবে। বাড়িতে যেমন কোনো ভালো লাক্সারি জিনিস, গাড়ি হোক কিংবা ভালো ওয়াল টিভি হোক বা জীবন মানে যে সমস্ত শৌখিন জিনিস, এই সমস্ত জিনিস কেনাকাটির উপর যথেষ্ট আগ্রহ বাড়বে। বুধ একাদশ ঘরে অবস্থান করছে এবং এই ঘরে আবার সূর্যও থাকছে, তাদের মিলিত দৃষ্টি পঞ্চম ঘরে পড়ছে, যেটা হচ্ছে মেষ রাশি। আর এই সময় মঙ্গল আবার অষ্টম ঘর কর্কট রাশিতে অবস্থান করছে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি আবার এই বুধ আর সূর্যের উপর পড়বে। অর্থাৎ মঙ্গল বুধকে দেখবে আর বুধ মঙ্গলের ঘরকে দেখবে। আর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। এই সময়কালে কর্মক্ষেত্রে সফলতার রাস্তা যথেষ্ট তৈরি হবে, কিন্তু কর্মক্ষেত্রে আবার যাকে তাকে বিশ্বাস করাও যাবে না। যাকে তাকে গভীর বিশ্বাস করবেন তো সেই আবার বিশ্বাস ভঙ্গ করবে, কারণ রাহুর আবার দৃষ্টি পড়ছে অষ্টম ঘর মঙ্গলের উপর, যেটা হচ্ছে কর্কট রাশি। তো এই সময়কালে ধনুরাশিকে এদিকে আবার সাবধানে থাকতে হবে। এই সময়কালে বিশেষ সতর্ক করব ধনুরাশিকে, সেটা হচ্ছে নিজের মুখের বাণীর উপর। কর্মক্ষেত্রে মানে এমন ভাষা প্রয়োগ করতে হবে যেন ভাষা শুনে দুটা লোক বা দশটা লোক কর্মক্ষেত্রে আপনাকে সাহায্য করে, এই রকম। আবার কর্মক্ষেত্রে তৈরি করা পরিকল্পনা কারোর সাথে যতক্ষণ পর্যন্ত কর্ম সম্পূর্ণ হবে না কোনোভাবে শেয়ার করা যাবে না। তার সাথে যারা তার সাথে কোনো সরকারি ঊর্ধ্বতন অফিসারদের সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। তাদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, তাহলে না হওয়া কাজ সম্পন্ন হবে। এবং পিতার সাথে সম্পর্ক কোনোভাবে নষ্ট করা যাবে না ধনুরাশিকে। এই সময়কালে প্রত্যেক দিন ধনুরাশি সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং তার সাথে গণেশজির অবশ্যই পূজা করবেন এবং কর্মক্ষেত্রে বেরোনোর আগে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। এরপরে আবার যে পরিবর্তনগুলো ধাপে ধাপে হবে এই সমস্ত আলোচনা করব ধনুরাশির সম্পর্কে। যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এই ASTRO SM BANGLA-কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে বলবো আপনারা লাইক করবেন যদি ভালো লাগে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এই শারদীয়ার মাসে ঈশ্বর যেন আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ করে। আপনারা সবাই ভালো থাকেন, আমি মন থেকে বলছি, এটাই চাই, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। এরপরে আবার নতুন পর্ব নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।